না না না, তোরে আমি এখন কামো না। ও লে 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 লে, মনে হয় একটা কাস্টমার পায়া গেছি। ওইটাই তাছে, ওইটারে আজকে সানডে মানডে কুলুস করমু। সানডে মানডে কুলুস কইরা তারপরে এই মালটা কাইমু পরানটা বুইরা। হাই হাই রে, আও বাতি যা হো, তোমার লাগে তো পয়সা রয়েছি। ওই বুকা চুদা, এই দিগাই ভয় পাইছ? ও লে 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 লে, তোমার লাগে একটা নতুন অফার আছে বাবা। তুমি যদি আমার অফারে রাজি হও তাহলে নগদ ৩০০০ টাকা পাইবা। এই বোতলটার মধ্যে প্রস্রাব কইরা আমার কাছে জমা দিবা, সুজা আমার আন্ডার কাউন্টে চলে যাইবা। ধরো তোমার টাকাটা দিতাছি, মাগার তোমারে পাইয়া খুব খুশি হইছি। তোমারে দেখা যাইতেছে খুব পরস্কার লোক, নমাজ টমাজ পড়ো তো বাবা।
পরি
যাও টয়লেটে গিয়া প্রস্রাব করো, আর এই ৩০০০ টাকা নাও, নিয়া প্রস্রাবটা নিয়ে আসো, বুঝো না?
এটা এটা প্রস্রাব করে আপনার দ্বারা লই তা আর ৩০০০ টাকা বাই লই যান গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাকাটা নিয়ে যাইবা।
প্রস্রাব করে লোকটার দ্বারা লই আর আমার ৩০০০ টাকা আমার বাড়িতে যাই, সমস্যা নেই। প্রস্রাব করে।
ও লে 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 লে, একটা মুরগি পাঠাইছি, আর আমার দুইটা মুরগির দরকার। ও লে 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 লে, মনে হয়েছে আর একটা মক্কেল চলে আইছে। আমার তো ওই বেটা তিরিং বিরিং স্পিরিং, নতুন একটা অফার আইছে, রাখবা?
কি অফার?
৩০০০ টাকা দিম, ওই বোতলটা প্রস্রাব কইরা নিয়ে আহ।
আমারে ৩০০০ টাকা দিবাইন, আমি প্রস্রাব করে আপনার বোতলটা দিতাম।
হুম হুম হুম, বুঝছো না?
দিন দিন।
নো, টাকাটা নাও, টাকা নগদ, তা আমি আবার নগদ নগদ করি। আলাই করে কি? এই বেটা, এই জায়গায় না, এই জায়গায় না, আমার আন্ডার কাউন্টে যা। শালার মাথা নষ্ট হয়ে গেছে দেখা যা, টাকার লুপ সামলাইতে পারে না শালাই।
এই নেওয়াই প্রস্রাবটা।
ও লে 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 লে, ওই মিয়া, তোমার প্রস্রাবটা তো হলুদ কেন?
রোজার দিন তো, এর লেগে কালার হয়েছে।
ও এই জন্যই কালার হয়েছে। রাখো, এক কাম করো, তোমার এই প্রস্রাবটা আমি টেস্ট করমু, যদি ওইটা অরিজিনাল হয় আরো ৫০০০ টাকা পাইবা, বুঝছো?
আরো ৫০০০ টাকা দিবা? আচ্ছা ঠিক আছে,
বুঝো না বুকা চুদা, এখানে দাঁড়াও।
আচ্ছা ঠিক আছে।
শালার আর একটা আইতাছে। ওই শালা বুকা চুদা, শালাই ভয় পাইছে, মোবাইল টোবাইল ভাঙ্গা পালাইছে। আপনার জন্য একটা অফার আছে, প্রস্রাব করে নিয়ে আইবেন, ৩০০০ টাকা পাইবেন, নগদ দিয়া দিমু।
কি হ্যাঁ স্যার, বোতল ভরে প্রসাব দিমু, ৩০০০ টাকা আমনে মারা দেলবাইন। দেন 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 দেন, আমি তো খুশি ঠেলা বাঁচতাছি না।
রাখেন রাখেন রাখেন, এই যে আপনার টাকা, ১০০০, ২০০০, ৩০০০, করকরা নোট ধরেন।
আয় হায় হায়, তাড়াতাড়ি আইতাছি আমি।
আমার আন্ডার কাউন্টে যান, এই দিক দিয়ে।
এদিক দিয়া, এদিক দিয়া, এদিক দিয়া।
হ্যাঁ, শালা ভুকা চুদা।
ওই মেয়ে আইছো, তোমার এত কম কেয়া?
নাই, সারাদিন রোজা রাখি আর আইব করতে
ও এই জন্য রোজা রাখছো দেখে কম প্রস্রাব করছো না।
যাই গে হ্যাঁ,
আর যাইবে কই, টাকা নিবা না?
আরো দিবাই ৩০০০ দিছুন তো আমারে।
শালাই কয় কি রে, আরো আরো ৫,০০০ পাইবা। তুমি এখানে দাঁড়াও, আমার ওই লোকটা আসতেছে, টাকা পাইয়া যাইবা। এইটা কি প্রস্রাব করছো?
হ্যাঁ।
ওই বেটা, বেটারা প্রস্রাব করছে অল্প কইরা, আর তুই শালা কল থেকে বুড়ে আনছ। এই শালা বুকা চুদা,
না, আমি প্রসাব করে আনছি, প্রসাব করে আনছি।
কি প্রস্রাব কইরা আনছ? তোমার নানারা দেখছো কতটুকু কইরা প্রস্রাব করছে, দেখছো এই মুরব্বি কতটুকু করছে, তুমি শালা মনে হয় কল থেকে বোতলটা পুরাই নিয়ে আইছো।
আমি 10 মিনিট আগে পানি খাই।
শালাই মনে হয় রোজা রাখে নাই। ওই বেটা বুকা চুদা, দেখোস না ওই মুরব্বীরা রোজা রাখছে, এখন থেকে রোজা রাখবে।
আচ্ছা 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 চাচা,
রোজা যদি না রাখস তোরে আল্লাহর কসম তোরে সানডে মানডে কুলুস কইরা দিমু। শালা বুকা চুদা, এইদিকে আয়।
না আর ভুল হইতো না, আর ভুল হইতো না।
রোজা রাখবে না,
ওই মিয়ারা আপনারা এখানে দাঁড়ান, আমি আসতেছি।
ব্যাপারটা কিতা
দমক মারে দু মাঝে মাঝে।
কিতা কই মাঝে দেহি কই গেছে আয়ুক নাইলে কি কোন যাব কিতা হরি করব।
ভাই ভিডিও করিলছে।
ভিডিও করছে বা সব বসটা করছে কো মানে জটে গেছে। আচ্ছা দেহি কিতা করে
ওই নামপুর শালা কেটা?
নাম্বার তো হে
হ্যাঁ
শালা তো রোজা রাখছেন আর কারবারটা কি করছে দেখছেন? শালাই কারিয়া প্রস্রাব করছে। ওই শালা বুকা চুদা, তুই জানোস না কারিয়া প্রস্রাব করলে গুনাহ হয়?
জানি ভাই জানি।
জানার পরও গুনাহ করো। ওই শালা তোর লগে দুইটা মুরব্বী আইছে না, ওরা কি দাঁড়ায় প্রস্রাব করছে?
আমরা তো বই হসব করছি,
হ্যাঁ, আমরা বয়ে করছি,
তো বুঝস নাই ওরা বইয়া প্রস্রাব করছে, রোজা রাখছে, তুই তো রোজা রাখস নাই। ওই বেটা তুই মরবে না?
মর্মু
তোর কি মরণের ভয় নাই রে?
আছে।
আচ্ছা আবার রোজা রাখস না কে? ওই রোজা রাখস না কে দিব নাকি শালা একটা? শালাই তো দেখছো
আমি আর রোজা ছাড়তাম না ভাই, এই যে আমি কানো দোষী,
আমরা তো রোজা রাখছি।
আমরা তো রাখছি।
রোজা। এই তোরে
কারো মুতাম না, কারো মুতাম না, বইয়ে
আর কারো প্রস্রাব করবি না কইছস তো, মনে থাকে যেন।
হ হ কানো দোষী মনে
টাকা দে, তোরে টাকা দিচ্ছি, টাকা দে।
তোমরা দেওয়ার হলো।
আমরা বইয়া করছি, আচ্ছা দেহি কিতা কো চাইলে দেমনে।
যাই হোক, আপনি ঘরে কষ্ট দিচ্ছি, আপনারা মনে কষ্ট নিবেন না। ওইটা একটা পরীক্ষা করার জন্য আমি এটা একটা মনে করেন একটা পরীক্ষা করলাম আপনার করে দিয়া, কথাটা বুঝছেন? আপনারা ইমানদার মানুষ, আপনারা দুইজন খুব ভালো মানুষ। এই শালা একটা গাড়তেরা, শালারে দেখলে আমার মাথায় রক্ত উঠে। আপনি করে ১,০০০ টাকা দিলাম আপনারে, আপনার ১,০০০ টাকা দিলাম, ওইটা দিয়ে ইফতারি খাইবেন আর আপনারা দোয়া করবেন আমার জন্য, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা
যাই হোক আপনারা চলে যান, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।
আচ্ছা।
যাই হোক ভাই, আপনার লগে আমি বেয়াদবি করছি, আপনি আমার মাফ কইরা দিয়েন।
আরে ভাই এটা কি থাকুন, আপনি বড় ভাই, আপনি আমার চোখ খুললে দিছুন। আমি যেই কাজটার মধ্যে গেছিলাম এটা তো আমি খারাপের দিকে গেলাম, ওই আপনি আমার চোখ খুলছেন, আপনি মাফ করে দিন আমারে, আমি ভুল পথে গেছিলাম।
না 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 না, আমি তো মনে করো মানুষ একটা বুঝতে পারলাইকা এই নাটকটা সাজাইছি, কথাটা বুঝো না, সবাই যাতে বুঝে, কথা বুঝো না ভাই।
আচ্ছা।
এরকম তুমি না, আরো তো অনেক মানুষ আছে অনেক স্বাস্থ্যবান, বডি মডি কোনো কিছু ভাঙ্গে নাই, কিন্তু কষ্ট লাগে, ওরা রোজা রাখে না। আমার দেখে বিশাল কষ্ট লাগে ভাই। তাই বলছি সবাই রোজা রাখবেন, সবাই নামাজ পড়বেন। আমরা মুসলমান, আমরা একদিন এই পৃথিবী চাইরা চলে যাইমু, এই পৃথিবীতে কেউ থাকবে না। একটা কথা মনে রাখবেন, আপনি মানুষ, আপনি কিন্তু একদিন মরতে হবে, এই পৃথিবী ছাইরা একদিন সবারে যাইতে হবে। মরণের কথা সবসময় স্মরণ করবেন, আর ওই সৃষ্টিকর্তারে মনে মনে ডাকবেন, ওই মালিকরে স্মরণ করবেন। জীবনে কোনো জায়গায় কোনো দিন বিপদে পড়বেন না, কথাটা মনে রাখবেন ইনশাল্লাহ। যাই হোক ভাই, আমি চলে যাই।